নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো কাঁচা আমের আম সত্ত্ব। এইভাবে কাঁচা আমের আম সত্ত্ব বানিয়ে তোমরা আরামে 6 মাস স্টোর করে রাখতে পারবে। আর কাঁচা আম না থাকলেও এটা দিয়ে তোমরা কাঁচা আমের আঁশ মেটাতে পারবে। এইবার আমি এখানে 4টে কাঁচা আম নিয়ে নিয়েছি। কাঁচা আম সেদ্ধ হওয়ার জন্য কড়াইতে দিয়ে দিলাম। এখানে 15 মিনিট সেদ্ধ করে নিলে পুরোপুরি ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। আর এখানে চিনিটা আমি একটু গুঁড়ো করে নেব, তার জন্য নিয়েছি 1 কাপ চিনি, পরে যদি লাগে আর একটু দেব। সঙ্গে নিয়েছি মৌরি 1 চামচ আর 10-15টা গোলমরিচ আমি একটু গুঁড়ো করে নেব, বেশি গুঁড়ো করব না। এখানে আমের থেকে খোসাগুলো আলাদা করে নিচ্ছি, খোসাগুলোর থেকে চামচ দিয়ে যতটুকু লেগেছিল সেটা আলাদা করে নিয়েছি। এখানে চিনিটা গুঁড়ো করা হয়ে গেছে, চিনিটা আমি আলাদা ঢেলে রাখলাম। আর এখানে যে আমের থেকে বেরিয়েছে পাল্পগুলো সেটাকে আমি একটু মিক্সিতে 15 সেকেন্ড মতো ব্লেন্ড করে নেব। এখানে চিনিটা দিয়ে দিয়েছি কড়াইতে। চিনিটা একটু ক্যারামেল হওয়া অবধি, ক্যারামেলের কালার হওয়া অবধি অপেক্ষা করব। দেখো এখানে চিনির ক্যারামেল কালার হয়ে গেছে। আবার বেশি পোড়ানো যাবে না, কালো হয়ে গেলে গন্ধ লাগবে পোড়া পোড়া। কালারটা দেখতে হবে, বুঝতে হবে, তোমরা ওইভাবে বুঝে দিয়ে দেবে। আর এখানে আমি চিনিটা দেওয়ার পর আমের পাল্পটা দিয়ে দিয়েছি, আর সঙ্গে দিয়েছি বিট নুন 1 চামচ আর 1 চামচ সাদা নুন। আর এখানে চিনিটা দেখেছি, চিনিটা কম হয়েছিল, 4টা আমে অনেকটা চিনি লেগেছে, 2 কাপ চিনি লেগেছে আমার। তোমরা তোমাদের চিনির মাপটা বুঝে দেবে। এখানে দেখো হয়েই গেছে, আমসত্ত্ব পুরোপুরি তৈরি হয়ে গেছে। এরকম ঘনত্বটা রাখতে হবে, তাহলে তাড়াতাড়ি শুকিয়েও যাবে। আমি এখানে 3টা প্লেট নিয়ে নিয়েছি, 3টা প্লেটের মধ্যে দিয়ে দেব। বেশি ভারীও করব না, বেশি পাতলাও করব না। তেল ব্রাশ করে নিয়েছি প্লেটগুলোতে, 3টা প্লেটই আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এটা রোদ্রুতে শুকাবো। একটা রোদ্রু দিলে ভালো মতো শুকিয়ে যাবে। তোমরা এটা ফ্যানের হাওয়াতেও ভালো মতো শুকাতে পারবে। এখানে এক রোদ্রুতে শুকিয়ে গেছে পুরোপুরি। এখন দেখো পুরো শক্ত হয়েই গেছে, আমসত্ত্ব রেডি। এইভাবে আমসত্ত্ব বানিয়ে তোমরা 3 মাস আরামে স্টোর করতে পারবে। দেখো আমার পুরোপুরি পাঁপড়টা একবারেই ভালোভাবে উঠে গেছে। এখন এখানে তোমরা যে কোনো শেপেরই কেটে কেটে রেখে দিতে পারবে। আমি লম্বা লম্বা করে কেটে কেটে রেখে দিয়েছি। আর এখানে দানা দানা যে দেখা যাচ্ছে, এটা মুখে দিলে খেতে অনেক দারুণ লাগবে। এটা মৌরি আর গোলমরিচের গুঁড়োগুলো এখানে কেটে রেখে দেবো। তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখবে।
আর আমাকে জানাবে আমার ভিডিও কেমন লাগলো। আর এইভাবে বানাবে, বানিয়ে আমাকে জানাবে তোমাদের আম সত্ত্ব কেমন হয়েছে। ভালো হলে আমার ভিডিও লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে প্লিজ। আমসত্ত্ব পুরোপুরি তৈরি, দেখো একদম আমি কোনো কালার ইউজ করিনি, আমসত্ত্ব পুরোপুরি পাকা, কাঁচা আমেরটা পাকা আমের কালারেই হয়ে গেছে। এটা শুধু চিনির ক্যারামেলের জন্য হয়েছে। তোমরা চাইলে কালার ইউজ করতেই পারো, কিন্তু আমি কোনো ফুড কালার ইউজ করিনি। এখানে আম পাঁপড় পুরোপুরি রেডি। নমস্কার বন্ধুরা, এভাবে বানিয়ে খেয়ে দেখবে।